রাখবো, সমস্ত নামের তালিকা জমা দিতে হবে। BLA তালিকা জমা দেওয়ার নাম রাজনৈতিক দলগুলিকে, অর্থাৎ BLA কারা কারা হচ্ছে রাজনৈতিক দলগুলি থেকে তার তালিকা জমা করতে হবে ৪ জানুয়ারির মধ্যে। নির্বাচন কমিশনকে জমা দিতে হবে নাম। সূত্রের খবর, ৮০,৬৮১টি বুথের মধ্যে ৫,০০০ BLA নাম জমা দিয়েছে তৃণমূল। বিজেপি ৭,০০০ BLA নাম দিয়েছে বলে কমিশন সূত্রে খবর। আর একবার জানিয়ে রাখতে চাইবো, সব রাজনৈতিক দলকে BLA তালিকা জমার নির্দেশ। সরাসরি রয়েছে অনুপম, চলে যাব অনুপমের কাছে। অনুপম, ঠিক কি নির্দেশিকা জারি করা হয়েছে, কতদিন সময় দেওয়া হলো তাহলে?
দেখো, দুটো তিনটে বিষয় খুব ইম্পর্টেন্ট রয়েছে। আগে প্রথমে তোমাকে জানিয়ে দিই যে কি নির্দেশ দেওয়া হচ্ছে। নির্দেশের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হচ্ছে যে যারা এখনো, যে পলিটিক্যাল পার্টি এখনো পর্যন্ত BLA অর্থাৎ বুথ লেভেল এজেন্টের তালিকা জমা দেয়নি, তাদেরকে অবিলম্বে সেই তালিকা জমা দিতে হবে। এটা আগেও বলা হয়েছিল পলিটিক্যাল পার্টিকে, আজকে যখন সর্বদলীয় বৈঠক হবে তখনও তাদেরকে বলা হবে। এটা এক নম্বর। আর এই তালিকা কেন কমিশন বারবার জমা দিতে বলছে? কারণ কমিশনের কর্তারা যেটা বলছেন যে বিএলও এবং BLA এরা যৌথ সমন্বয় কিন্তু এসআইআর এর কাজটা করবে। অর্থাৎ বিএলওরা যখন কোনো বাড়ি বাড়ি যাবেন, সেখানে যদি কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে দাঁড়িয়ে যারা BLA রয়েছেন তাদের কাছ থেকে সহযোগিতা নেবেন। এবার এখানে একটা প্রশ্ন উঠছে যে যদি কোনো BLA কন্টিনিউয়াসলি কোনো বিএলওর সাথে আঠার মতন লেগে থাকেন, সেখানে অপোজিশন যারা রয়েছেন তারা কি কমপ্লেন করতে পারবেন? এ প্রশ্নটা আমাদের ছিল। সেক্ষেত্রে দাঁড়িয়ে কমিশনের কর্তারা বলছেন যে যদি কোনো বিএলও মনে করেন কোনো রাজনৈতিক দলের BLA কে প্রয়োজন আছে, তাহলে তিনি সমস্ত রাজনৈতিক দলের BLA কে ডাকবেন। অর্থাৎ শুধুমাত্র যে তৃণমূল কংগ্রেসের বুথ লেভেল এজেন্টই বিএলওর সাথে আঠার মতন লেগে থাকবেন এটা হবে না। তার সাথে যারা অন্যান্য রাজনৈতিক দলের রয়েছেন তারাও কিন্তু বিএলওর সাথে সমানভাবে প্রত্যেকটা বাড়ি বাড়ি যেতে পারে, এখানে কোনো আপত্তি নেই। শুধুমাত্র যেটা নজর রাখতে হবে যাতে ভোটারদের কোনোভাবে প্রভাবিত না করতে পারে কেউ, সেইটা কিন্তু গুরুত্ব দিয়ে নজর রাখতে হবে। এক। দ্বিতীয়ত তোমায় যেটা জানাবো সেটা হচ্ছে যে আজকে যে ভার্চুয়াল বৈঠকটা হচ্ছে, এই ভার্চুয়াল বৈঠকে একগুচ্ছ নির্দেশিকা কিন্তু ইতিমধ্যে জারি করা হচ্ছে। অর্থাৎ যারা নতুন ডিএম হলেন, আগে কোনোদিন জেলা শাসকের পদ সামলাননি, তাদের কাছে এসআইআরটা অত্যন্ত ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াবে, কারণ তাদেরকে প্রশিক্ষণের দরকার।
একদমই অনুপম, আমি আবারও আসছি তোমার কাছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা শিশির বাজোরিয়া। শিশির, আপনাকে স্বাগত রিপাবলিক বাংলায়। একটু আপনার কাছে বুঝে নেওয়ার চেষ্টা করবো, এই BLA নামের তালিকা জমা দেওয়াটা, BLA কারা হবে সেটা নির্ধারণ করাটা, প্রতিটি দলের থেকে BLA থাকাটা কতটা জরুরি এসআইআর এর জন্য?
এখন BLA 2 সব থেকে গুরুত্বপূর্ণ রোল তার থাকবে, তাদের থাকবে, কেন তো যত বুথ তত BLA 2 হবে। আর এইখানে সমস্যা হচ্ছে আমরা যে আমরা খুব সামান্য দিয়েছি, আমরা একটা টেস্ট কেস হিসেবে দিলাম লিস্ট, আমাদের কাছে লিস্ট তো পুরো আছে। ওদের কাছে হুমকি চুমকি আরম্ভ হয়ে গেছে। কেন যে লিস্ট আমরা দিই ওটা প্রকাশে চলে আসে। আর বাড়ি বাড়ি ফোন করা, বাড়ি বাড়ি গিয়ে কথা বলা, হুমকি দেওয়া, আর এটাতে পুলিশও ঢুকছে। আজকে সর্বদল বৈঠকে এই পয়েন্ট তোলা হবে, BLA দের কি নিরাপত্তা দেওয়া হবে। আমাদের রাজ্যে তো বিএলওরাও নিরাপত্তা চাইছে, বিএলএও চাইছে।
শিশিরবাবু, আপনার কথা শুনতে পাওয়া যাচ্ছে না, আপনি আছেন?
আমার কথা এখন শুনতে পাচ্ছেন?
হ্যাঁ পাচ্ছি শিশিরবাবু, বলুন।
দেখুন, BLA 2 যে সব থেকে গুরুত্বপূর্ণ, যত বুথ তত BLA 2। আমরা যে সামান্য মানে খুব ছোট্ট একটা লিস্ট দিয়েছি, টেস্ট কেস দিলাম, ওদের কাছে বাড়ি বাড়ি ফোন আরম্ভ হয়ে গেছে, লোক আসছে, হুমকি চমকানো সব আরম্ভ হয়ে গেছে। এখন তৃণমূল বুঝে গেছে এই হার নিশ্চিত, সবকিছু এনো কেন প্রকারণ সবকিছু করছে, আর বিএলওদের তো ধমকাচ্ছে। এটা আজকে পয়েন্ট তোলা হবে কি BLA 2 আপনি নিরাপত্তার জন্য কি ব্যবস্থা করছেন?
মানে আপনি বলছেন বিএলওদের পাশাপাশি বুথ লেভেল অফিসারদের পাশাপাশি বুথ লেভেল এজেন্ট যারা, অফিসার এজেন্ট দুই পক্ষকেই চমকানো হচ্ছে, ধমকানো হচ্ছে, তাই তো?
আমাদের লিস্ট পুরো তো তৈরি আছে। আমি আমার দলের বলতে পারি, BLA 2 আমাদের দলের লোকদের যে লিস্ট দিয়েছি ওদের কাছে তো লোক, পুলিশ স্টেশন থেকে লোক, ফোন এইসব আরম্ভ হয়ে গেছে।
আপনারা কি পদক্ষেপ করছেন?
আমরা আজকে ইলেকশন কমিশনের সামনে এই অল পার্টি মিটিং এ রাখবো দ্যাট আপনি শাসক দলকে যদি এখানে রিস্ট্রেন না করতে পারেন, এরা তো এইসব খেলা করছে কেন জানে যেই SIR ঠিক করে হবে
বেশ
তো এদের তো অবস্থা টাইট, এরা তো সরকারে থাকবে না।
বেশ, ধন্যবাদ, ধন্যবাদ শিশিরবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা কথা বলছিলাম শিশির বাজোরিয়ার সঙ্গে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।